সালামু আলাইকুম। কিছুক্ষণ আগেই টিএসসিতে ভোট গ্রহণ বন্ধ হয়ে গেছে। সেখানে ছাত্রদলের কেন্দ্রীয় যারা নেতা আছেন তারা গেলেন। আমরা দেখলাম যে যাওয়ার পর নাসির তিনি একজন শিক্ষিকার বিরুদ্ধে অভিযোগ তুললেন যে তিনি আসলে সেই শিক্ষিকা শিবিরকে তিনি সেখানে প্রায়োরিটি দিচ্ছেন। তো পরিস্থিতি উত্তেজনাকর, সেখানে ভুয়া ভুয়া স্লোগান দেখার পরে সম্ভবত সাময়িকভাবে টিএসসিতে আপনার ভোট গ্রহণ বন্ধ, একটু পরে হয়তো আবার শুরু হবে। আমি যখন এই নিউজটা রেকর্ড করছি, এর মাঝখানে শিবিরকে হারানোর জন্য এই আমাদের জুলাই আগস্ট অভ্যুত্থানের হান্নান মাসুদ ওরফে ভালো হয়ে যাও মাসুদ ওরফে কান্না মাসুদ, তিনি একটা পোস্ট করেছেন। তার এই পোস্টটি সরাসরি শিবিরকে গুপ্ত বাহিনী বা বট বাহিনী হিসেবে যেই মানে ট্যাগটা করা হচ্ছে, তিনি হয়তো সেটার সপক্ষেই একটা অবস্থান নিলেন। দর্শক, কিছুক্ষণ আগে, মাত্র কিছুক্ষণ আগে আব্দুল হান্নান মাসুদ তার ভেরিফাইড ফেসবুক আইডি থেকে একটা পোস্ট করেছেন যে, হে ঢাবি, ভোট দেওয়ার আগে একবার ভাইবেন, 5 তারিখের আগে কাদের আপনারা চিনতেন, কাদের পাশে পেয়েছিলেন, কারা আপনাদের দুঃসময়ে পাশে দাঁড়াতে গিয়ে মাইর খাইছে, জেল খাটছে। এখন এটা কি ছাত্রদলকে বোঝানো হচ্ছে, নাকি আসলে তাদের যে টিম আছে গণ অধিকার পরিষদ তৎকালীন বা তাদের যে সমর্থিত প্রার্থী আছেন বাকের, 5 তারিখের আগেও তার ব্যাপক ভূমিকা ছিল ক্যাম্পাসে, তিনি রাজনীতি করেছেন। তো আসলে এখানে কাকে বোঝানো হচ্ছে? এরপর সে লিখেছে, ভাবুন তারপর ভোটটা দিয়েন। 5 তারিখের আগে যারা লুকিয়েছিল, শিক্ষার্থীরা যখন নির্যাতিত হচ্ছিল ছাত্রলীগ কর্তৃক, তখন যারা ছাত্রলীগেরই মিছিলে যেত, তাদের ভোট দেওয়ার আগে আরেকবার ভাবুন, অতটা অপরিণামদর্শী হইয়েন না। তারপর শেষে আবার লিখেছেন, নোট, ডাকসু নিয়ে এটাই আমার প্রথম এবং শেষ পোস্ট, ধন্যবাদ। আপনি যদি বেটার বিশ্লেষণ করেন, ভাবুন তারপর ভোটটা দিয়েন। ছাত্ররা এখন ভোট দিচ্ছে, আমি যখন নিউজটা রেকর্ড করছি, সো সোশ্যাল মিডিয়াতে তারা নিশ্চয়ই ব্রাউজিং করছে। হান্নান মাসুদের এই ডাকে তার যারা সমর্থক আছেন, অনুসারী আছেন, তাদের ভোটটা নিশ্চয়ই কিছুটা হলে ম্যানুপুলেট একটা এখানে ইস্যু আছে। এর আগে কিন্তু নাহিদও আব্দুল কাদেরকে সাপোর্ট করছিলেন, আবার এনসিপি থেকে বাকেরকে সাপোর্ট করা হয়েছিল। এনসিপির মধ্যেও কিন্তু দুইটা ভাগাভাগি অবস্থান আছে। বাট হান্নান মাসুদ বলছেন 5 তারিখের আগে যারা লুকিয়েছিল, মানে শিবির, সাদিক কায়েমের বিরুদ্ধে অভিযোগ আছে, তো 5 তারিখের আগে সার্জিসও তো লুকিয়েছিল, ওদিকে না, বাট যেহেতু ফরহাদ এবং সাদিক কায়েম যারা শিবিরের মনোনীত প্যানেল থেকে প্রার্থী হয়েছেন তাদের বিরুদ্ধে অভিযোগ ছিল। তো বলা হচ্ছে যে শিক্ষার্থীরা যখন নির্যাতিত হচ্ছিল ছাত্রলীগ কর্তৃক, তখন যারা ছাত্রলীগেরই মিছিলে যেত, তার মানে শিবিরকে টার্গেট করে তার এই বক্তব্যটা ছিল, তাদের ভোট দেওয়ার আগে আরেকবার ভাবুন যে গুপ্ত সংগঠনকে ভোট দেওয়া যাবে কিনা। এখন হান্নান মাসুদের মতন একজন এই মুহূর্তে নেতা যিনি আছেন, তো তিনি কি আসলে এই ধরনের কোনো স্টেটাস দিতে পারেন কিনা? হয়তো পারেন, পলিটিক্যালি পয়েন্ট অফ ভিউতে তিনি যাকে সমর্থন করছেন বা তার দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি যাকে সমর্থন করছে, সেক্ষেত্রে তিনি তাদের প্রার্থীর পক্ষে সরাসরি প্রচারণা চালাইতে পারতেন, কিন্তু টেকনিক্যালি আরেকটা দলকে নিয়ে এই ধরনের একটা বক্তব্য দিতে পারেন কিনা? তবে পারেন, যেমন ধরেন সাংবাদিক ইলিয়াস ভিপি প্রার্থী শামীমকে নিয়ে যেভাবে ভারতের রয়ের এজেন্ট টেজেন্ট মানে বানাই দিলেন, তো সেখানে অনেকে বলেন যে ঠিক আছে, তারা যদি পারে, যার যার মতো করে সোশ্যাল মিডিয়া কারো পৈতৃক সম্পত্তি না, যার যার আইডি থেকে সে লিখবে, তাদের ফ্যান ফলোয়াররা অনুসরণ করবে। তবে এই পোস্টে আবার তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে শিবিরের যারা সমর্থক আছেন, কমেন্টে হান্নান মাসুদরে মোটামুটি ধুচাই ফেলছেন। আসলে কি হতে যাচ্ছে, কি ঘটবে এখন পর্যন্ত শিওর না, কে জিততে পারে প্রেডিকশন আপনি কমেন্টে লিখতে পারেন। ভালো থাকুন।